আমাদের দেশে মানুষ বিপদে পড়লে দুরুদে নারিয়া পড়ায়, এই দুরুদ কোন কিতাব থেকে এসেছে? এটা নাই, আর ভুয়া। বিপদে পড়লে দোয়া ইউনুস নিজে পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, হ্যাঁ আপনার তাসবিহ পড়ছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত। নিজে পড়বে নাকি হুজুরানি পড়াইব? আরে আমারে কত খতম পড়াইছে হুজুররা, সোয়া লক্ষ বার খতম পড়তে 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 এই পায়ের মধ্যে রস আসে যেত। সোয়া লাখ বার খতমে দোয়া ইউনুস, আস্তা ভুয়া। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কোথায় মৌলবী পাইছিলেন এই এক লাখ বার সোয়া লাখ বার পড়তে? হ্যাঁ, তিমি মাছের পেটে মৌলবী সাহেব গেছিল ওনার লগে, উনি একা পড়েছেন, আল্লাহ ওনাকে নাজাত দিয়েছে। দাওয়াত আখি জিন্নুন মা দাআ বিহা মাকরুবুন কাত্তু ইল্লা ফাররাজাল্লাহু আনহু। তিরমিজির হাদিস, আল্লাহ নবী বলেন, আমার ভাই ইউনুসের দোয়া, দোয়া ইউনুস, যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি নিজে যদি পড়ে আল্লাহ তার এই বিপদ থেকে বাঁচিয়ে দেবেন। সুবহানাল্লাহ, নিজে পড়লে। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি গুনাহ করছেন, বিপদে পড়ছেন, আপনি বল আপনি বলছেন আল্লাহ আমি জালিম, আমি জালিম, আপনি মাফ করেন, ঠিক না? এখন জালিম শুয়ে রয়েছে ঘরে, আর হুজুর একশো জন আনি পড়াইতে আছে, হুজুররা সবাই কইতে আছে ইন্নী কুনতু মিনাজ জালিম, আমরা হুজুররা জালিম, আর তোরা হুজুররা জালিম হতে যাস গা, জালিম তো ঘরে শুয়ে না রয়েছে। ওই জালিমে যতক্ষণ নিজেরা জালিম না কইব কোনো মাপ নাই, ঠিক না?